আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটি ঈদ কালেকশন দেখাবো, যে কালেকশনগুলো হচ্ছে একেবারে হচ্ছে নিউ কালেকশন থাকবে। এটা ফেব্রিক্সের জর্জেট শিফনের মধ্যে থাকবে, কাঁথা স্টিচ হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং হেভি এমব্রয়ডারি মিনাকারি কাজ করা। চারটা কালার আছে ডিজাইনটার মধ্যে, আমি এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু দেখিয়ে দিব। তো এখান থেকে প্রথমে আমি পেঁয়াজ কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এগুলো সব আপনাদের জন্য হচ্ছে ঈদ উল ফিতরের একেবারে হচ্ছে আপডেট কালেকশনটা। এই যে এটা পুরোপুরি হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক দারুণ থাকবে ড্রেসটা। এবং ড্রেসের যে ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে নিচের পাড়, এখানে সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ এবং এই পার্টটাতে আমরা কাঁথা স্টিচ এমব্রয়ডারি পাচ্ছি এবং ড্রেসের যে মেইন কাজটা আছে এটা হচ্ছে ফুল বডির কাজটা থাকবে, অনেক সুন্দর করে কারুকার্য ডিজাইন করার। এটা হচ্ছে নেকার কাজটা থাকবে এবং স্লিভসটা এক কালারের মধ্যে, বর্ডারটাতে আমরা সুন্দর করে কাজ করা পাবো। একেবারে হচ্ছে new collection, back part solid থাকবে। এটা টোটাল একটা 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দেবো। দোপাট্টাটা খুব সুন্দর, দোপাট্টাটা অনেক অনেক বেশি নাইস থাকবে এবং অনেক চমৎকারভাবে দোপাট্টাটাতে হেভি এমব্রয়ডারি করা থাকবে। চমৎকারভাবে কিন্তু এখানে কাজ করা আছে এই ড্রেসের মধ্যে। এবং প্রাইসটা আমরা একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি ভিউয়ার্সরা। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2500 টাকা। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটা, সাদা মানে হচ্ছে শুভ্রতা, সাদা মানে হচ্ছে সৌন্দর্য। এই ড্রেসটা না দেখলে বুঝতে পারবেন না, একটু ভালো করে ধরো তো, এটা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে এই ড্রেসটা কিন্তু অনেক অনেক বেশি নাইস থাকবে। এই যে নিচের কাজটা কিন্তু ফুটে আছে, নিচের কাজটা কিন্তু ফুটে আছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে হেভি কাজ করা, অনেক সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। এগুলো প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা, একটা পার্টির শাড়ির মতো, শিফনের পার্টির শাড়ির মতো গর্জিয়াস থাকবে দোপাট্টাটা। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটা lavender colour, deep lavender colour বলতে পারি কালারটাকে। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, কাজগুলো অনেক বেশি প্রিমিয়াম থাকছে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আর আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, আরও একটা কালার আছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে লাইট পেস্ট কালারটা। এগুলো সব আপনাদের জন্য একেবারে নিউ কালেকশন, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে, চমৎকার চমৎকার থাকবে ড্রেসটা। আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা পুরোপুরি সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে। যে এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ার প্লাস ইনার, প্রত্যেকটাই কিন্তু 4 পিস। এই যে এটা চলে আসবে হচ্ছে দুপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।